আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। তো স্পেশালি আবারও আপনাদের রিকোয়েস্টের চারশো টাকার কটন তাঁত শাড়ি কালেকশন চলে আসছে আপনাদের জন্য, যেটা আপনাদের সবার অনবরত রিকোয়েস্ট অনবরত রিকোয়েস্ট ছিল যে ভাই চারশো টাকার পার্টি কাতান শাড়ি কালেকশনটা কবে আসবে। প্রচুর পরিমাণে শাড়ি চলে আসছে, যেটা আমরা পূর্ণিমা শাড়ি বাংলাদেশের সবচেয়ে কম প্রাইসে দিচ্ছি এই শাড়িগুলা মাত্র চারশো টাকায়। মাত্র চারশো টাকায় থাকবে আজকের ভিডিওর এই কালেকশনগুলো। এটা দেখেন, এটা হচ্ছে জাম কালারের মধ্যে, আঁচলের কালারটা থাকবে হচ্ছে জলপাই কালারের কম্বিনেশন এবং প্রত্যেকটা শাড়ির এটার বডির যে কালারটা পাবেন, বডির কালারের সাথে আঁচলের কালারটা হচ্ছে র্যান্ডম থাকবে। এটার সাথে অলিভ কালার, ইভেন এটার সাথে ব্লু কালারও থাকবে, রেড কালারও থাকবে। প্রত্যেকটা কালার চেঞ্জ থাকবে এগুলোর মধ্যে। প্রচুর পরিমাণে কালেকশন আমাদের স্টকে অ্যাভেলেবেল থাকবে, যেটা আমরা মাত্র ফোর হান্ড্রেডে দিচ্ছি আপনাদেরকে চারশো টাকায়। এটা ফিরোজা কালার, বডির কালারটা থাকবে ফিরোজা এবং আঁচলের কালারটা থাকবে রেড কালারের মধ্যে। প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছে মাত্র চারশো টাকা। আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে পূর্ণিমা শাড়ি। এটা ম্যাজেন্ডা কালারের সাথে ব্লু কম্বিনেশন করা থাকবে, এটা ম্যাজেন্ডা কালারের সাথে ব্লু কম্বিনেশন করা আছে। এবং যারা অনলাইনের মাধ্যমে নিতে চান, ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা, ঢাকার বাইরে থেকে শাড়িগুলো নিতে পারবেন। এটা অ্যাশ কালারের সাথে মেরুন কালারের কম্বিনেশন করা থাকবে, বডির কালারটা থাকবে অ্যাশ, এবং এগুলো সম্পূর্ণ বডিটার মধ্যে কিন্তু সুতার কাজ করা, সুতার কাজ করা। এটা হচ্ছে বটল গ্রিনের সাথে পার্পল, মাত্র চারশো টাকায়। বটল গ্রিনের সাথে পার্পল কালার কম্বিনেশন, মাত্র চারশো টাকায় দিচ্ছি আমরা শাড়িগুলো। প্রচুর পরিমাণে কালেকশন চলে আসছে, অবশ্যই শোরুমে চলে আসবেন অথবা দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। এটা ব্লু কালারের মধ্যে, নেভি ব্লু কালার, এটা জলপাই কালারের কম্বিনেশন করা আছে, খুব সুন্দর। কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালার সুন্দর। এই কালারটা অনেক সুন্দর, এটা হচ্ছে জলপাই কালারের সাথে রেড কালার কম্বিনেশন। এগুলো সুতার কাজ প্রত্যেকটা, এগুলো উইদাউট ব্লাউজ পিস, প্রত্যেকটা শাড়ির গর্জিয়াস কাজ করা থাকবে, সুতার কাজ করা থাকবে। মাত্র চারশো টাকায়, মাত্র চারশো টাকায় দিচ্ছি আমরা এই শাড়িগুলো। এটার কালারটা দেখেন তো কত সুন্দর, পার্পল কালার। এটা এটা পার্পল কালারের সাথে এটা হচ্ছে গ্রিনের কম্বিনেশন করা থাকবে, খুব সুন্দর। এটা অলিভ গ্রিন কালারের কম্বিনেশন করা থাকবে। প্রত্যেকটা শাড়ি সুন্দর। এগুলোর সাথে কালার কম্বিনেশন চেঞ্জ পাবেন, আঁচলের কালারগুলো চেঞ্জ থাকবে। এটা বটল গ্রিনের সাথে ম্যাজেন্টা, মাত্র চারশো টাকায়। আঁচলের কালারটা ভিন্ন থাকবে। এই যে এটা হচ্ছে স্কাই ব্লু কালার, পার্পলের কম্বিনেশন করা থাকবে, খুব সুন্দর, চারশো টাকায়। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন, অথবা শোরুম থেকেও চাইলে পারচেস করতে পারবেন। আমাদের ট্রেডিশনাল যে শোরুমটা, আমাদের ট্রেডিশনাল বড় শোরুমটার মধ্যে আসলে আপনারা এই কালেকশনগুলো পাবেন। এটা ব্লু কালার, ব্লু কালারের সাথে ম্যাজেন্টা কম্বিনেশন করা আছে, খুব সুন্দর। প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র চারশো টাকা। আমি অ্যাড্রেসটা আপনাদেরকে আবার বলি, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা, ঢাকার বাইরে থেকে এই কালেকশনগুলো নিতে পারবেন। এটা ম্যাজেন্ডার সাথে অলিভ গ্রিনের কম্বিনেশন করা আছে, মাত্র ফোর হান্ড্রেড, মাত্র চারশো টাকায় থাকবে এই শাড়িগুলো। ও, এটার কালারও সুন্দর, নেভি ব্লুর সাথে পার্পল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।